বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, তোলপাড় কাণ্ড রাজ্য রাজনীতি। এবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করল ইডি। লোকসভা ভোটের মুখে নাটকীয় ঘটনা নয়াদিল্লিতে। লোকসভার লড়াইয়ের আগে নাটকীয় ঘটনা ঘটল নয়াদিল্লিতে। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করল ইডি। আবগারি দুর্নীতি কাণ্ডে জেরা করার জন্য 9 বার কেজরিওয়ালকে নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কিন্তু কেজরিওয়াল হাজিরা দেননি। বরং দিল্লির মুখ্যমন্ত্রী আইনি লড়াইয়ের পথে হাঁটার চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টা এদিন মুখ থুবড়ে পড়ে। দিল্লি হাইকোর্ট তাকে কোনো রক্ষা কবচ দিতে রাজি হয়নি। আগাম জামিনের আর্জি খারিজ হয়ে যায়। এরপরই এদিন সন্ধ্যেয় তার বাড়িতেই পৌঁছায় 12 জনের ইডির টিম। রাত 9টা নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে আবগারি দুর্নীতি মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করেছিল ইডি। এবার সেই কাণ্ডের সূত্রে গ্রেপ্তার করা হলো দিল্লির মুখ্যমন্ত্রীকে।